আজকে আমাদের বাড়িতে বাজার থেকে এনেছে দু রকমের মাছ, সাথে মাংস। এত আয়োজন, কিসের এত আয়োজন? দেখো এদিকে আবার মাছ কেটে টেটে সবাই ওরা চলে এসেছে সবজি বানাতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে বাড়িতে পুজো হয়েছিল, সবাই দেখেছো। আর এই কারণেই আজকে বাড়িতে তার খাওয়া দাওয়া। কাল পর্যন্ত তো সবাই নিরামিষ খেয়েছে, তো কিন্তু রান্নার আগেই আমরা চলে এসেছি এখন ঠাকুর ঘরে। কারণ কি, এদিকে আমাদের ঠাকুর ঘরে যা পুজো দিতে এসে দেখে কি সাপ ঢুকে বসে আছে। আর এই সাপটা দেখে ও ভয় পাচ্ছিল, আর ও ভয় পাচ্ছিল বলে সবাই তাড়ানোর জন্য চলে এসেছি। তো আমরা বুঝতে পারছিলাম না কি করব, কি করব ভেবে আমরা এদিক ওদিক করে কেরোসিন তেল ছিটাচ্ছিলাম, ফিনাইল দিচ্ছিলাম। তো কোনোভাবে সাপটিকে আমরা কিছুতেই এখান থেকে বের করতে পারছিলাম না। শুনেছি এই সাপটির নাম chandrabora, আদৌ কি বলতে পারছি না, তবে শোনাও নাম। কিন্তু আমরা যখন তাড়াতে পারছিলাম না, এই ভেবে আমরা তাড়াতাড়ি আমার শাশুড়ি মাকে ডেকে এনেছি।
এই দেখো আজকে আমাদের বাড়িতে সাপ ঢুকছে ঠাকুর ঘরে, সাপের নাম chandrabora। আর আমার শাশুড়ি এখন লাঠি দিয়ে দেখো চশমা মাথায় দিয়ে সাপ খুঁজে বেড়াচ্ছে।
সাপ তো বের করা গেল না, তবে রান্নার এখানে এসে দেখি আমার মা এখানে মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছে, ছোটো মাছ। আর এখন চচ্চড়ি বসানো হচ্ছে। আসলে আজকে রান্নার আইটেমে আছে মুসুর ডাল, ছোটো মাছের চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, পাঁঠার মাংস, চাটনি, সাথে পাঁপড় ভাজা। তো দেখা যাক কতদূর কটার সময় কমপ্লিট হয়। তো চচ্চড়ি বসে গেছে, চচ্চড়ি বসে গেছে বলতে এবারে শুরু হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। তো পর পর একটার পর একটা হয়েই যাচ্ছে। তো আমি মাঝখানে টেস্ট করতে বসে বসে
চিংড়ি আর আমের আঠি খাচ্ছি আমি এখন। দেখি টেস্ট করে, ওরা রান্না করলে আমাকে তো টেস্ট করতে লাগবে, কেউ না কেউ তো টেস্ট করতেই হবে নাকি, নাহলে কি করে টেস্ট বোঝা যাবে। রূপা আমাকে বললো আমি যাতে পান খাই তারপরে আমি আর কিছু খাইতেই পারবো না। কাকু চলে আসছে ওই যাওয়া দাওয়া খাওয়ার জন্য, কি বলবো এটা কি রান্না?
আমি টেস্ট করতে করতে একের পর এক সব রান্না মোটামুটি ওরা কমপ্লিট করে ফেলেছে। আসলে এদিকে গ্যাসে তো হচ্ছিলো, পাশাপাশি চাটনিটা উনুনে করে নিয়েছে, তাড়াতাড়ি হবে তাই। তো বাচ্চাগুলো খেতে বসে পড়েছে। বাচ্চাগুলো সব বাচ্চার মাঝখানে আমাদের লক্ষ্মী ওর বাচ্চাকে খাওয়ানোর ইয়েতে ও বসে পড়েছে। তো ঠিকই আছে, খেতে তো হবেই আগে আর পরে। সবাই ওরা এখানে খাচ্ছে, এদিকে ঘরেও এসছে আমার দিদি, জামাইবাবু ওরাও এসছে, ওদেরকে ঘরে বসতে দেওয়া হয়ে গেছে। তো সবাই খাওয়া দাওয়ার পর আমিও খাবো, আমার বাড়ির আরও সবাই আছে ওরাও খাবে। তো আজকে এখন আমরা খাওয়া দাওয়া চালিয়ে যাই। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, বাই বাই।